আর কয়েকদিন পরেই বহরমপুরে ভোট। এবার স্টার প্রার্থী নিয়ে জমে উঠেছে বহরমপুরের ভোট প্রচার। একদিকে কংগ্রেসের পাঁচবারের সাংসদ, প্রদেশ কংগ্রেসের সভাপতি, বাংলার কংগ্রেসের স্তম্ভ, লোকসভার বিরোধী দলনেতা, প্রাক্তন মন্ত্রী দোর্দণ্ড প্রতাপ নেতা অধীর চৌধুরী, অন্যদিকে বিজেপি প্রার্থী বর্ষিয়ান ডাক্তার, হাজারো মানুষকে রোগ নিরাময় দেওয়া নির্মল কুমার সাহা, তার তার সাথে রাজ্যের শাসক দল দিয়েছে চমক, নিয়ে এসেছে এমন এক ব্যক্তিকে যিনি যা ছুঁয়েছেন সোনায় পরিণত হয়েছে। ভারতের ক্রিকেটের কিংবদন্তি, দুটো বিশ্বকাপ জয়ী, তিনটি আইপিএল জয়ী ইউসুফ পাঠান। একদিকে কংগ্রেসের পোড় খাওয়া রাজনীতিবিদ অধীর চৌধুরী, অন্যদিকে বিজেপি নির্মল কুমার সাহা আর তার সাথে ক্রিকেটের কিংবদন্তি ইউসুফ পাঠান। এই ত্রিমুখী লড়াই জমে উঠেছে বহরমপুর লোকসভা। গত বিধানসভা ভোটের ফলাফল অনুযায়ী কংগ্রেস চার লাখেরও বেশি ভোটে পিছিয়ে রয়েছে, যা অধীরের জন্য চিন্তার বিষয়। অন্যদিকে বিজেপিও আশা বাঁধছে যে তারা একজন মানব দরদি ডাক্তারকে প্রার্থী করে এলাকাবাসীর ভোট পেয়ে আসন জিতবে। বহরমপুর লোকসভা সাতটি বিধানসভার মধ্যে বিধানসভাতে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ফলে স্বাভাবিকভাবে তুলনামূলকভাবে সন্তোষজনক স্থানে রয়েছেন ইউসুফ পাঠান। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বহরমপুরে খাতা কলমে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকলেও পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীকে হারানো সহজ হবে না। ইউসুফ পাঠানের প্রচারে দেখা যাচ্ছে রাজ্য সরকারের যেসব কার্যক্রম নেওয়া হয়েছে সেগুলোর ঢালাও প্রচার। লক্ষ্মী ভান্ডার থেকে যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, স্কলারশিপ, স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন কার্যক্রমের প্রচারের মধ্য দিয়ে ইউসুফ পাঠানকে তুলে ধরছে। তার সাথে সাথে অধীর চৌধুরী গত আড়াই বছরের এমপি ল্যাড এর প্রায় বারো কোটি টাকার বেশি খরচ করতে পারেনি, যা কেন্দ্র সরকারের কাছে ফেরত যাবে। এর সাথে তৃণমূল কংগ্রেস আরো প্রচার চালাচ্ছে, তারা বহরমপুরের সাথে সাথে মুর্শিদাবাদ জেলাকে তার হারানো গৌরব ফিরিয়ে দেবে। অধীর চৌধুরীর প্রচারে উঠে আসছে পরিবর্তনের হাওয়া, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনতে এবং উন্নয়নের হাওয়া ফিরিয়ে আনতে এবং সেই সাথে কেন্দ্রীয় কংগ্রেস সরকারকে ফিরিয়ে নিয়ে এসে দেশকে আবারও উপরের সারিতে নিয়ে যাওয়ার লক্ষ্যে অধীর চৌধুরী তার প্রচারে আরও দাবি করছেন যে তৃণমূল কংগ্রেস আর বিজেপির গোপন আতাত, ইউসুফ পাঠানকে বহিরাগততম ট্যাগ দিয়ে তৃণমূলকে ভোট না দেওয়ার দাবি জানাচ্ছেন তিনি। বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহার প্রচারে উঠে আসছে বিজেপি সরকারের কার্যাবলী ও নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা। বড় দলগুলোর সাথে সাথে আরো বেশ কয়েকটি দল প্রার্থী দিয়েছে বহরমপুরে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এসডিপিআই এর রুনা লায়লা, যিনি নিজেই এই কেন্দ্রের ভোটার এবং প্রচার চালাচ্ছেন দেশের সংবিধান রক্ষার্থে তাকে ভোট দেওয়ার দাবি জানিয়েছে। বহরমপুরে যে ত্রিমুখী লড়াইয়ের সম্মুখীন সেটা বলার অপেক্ষা রাখে না। তবে কে জিতবে সেটা জানতে আমাদেরকে অপেক্ষা করতে হবে চার জুন পর্যন্ত। আপনার কি মনে হয় কে জিতবে এবার বহরমপুরে? কমেন্ট করে জানান আমাদের।